কিছু মানুষজন এসে গেছে, বাট খাবার এখনও এসে পৌঁছায়নি। এত এত মনে হয় পাঁচ দিন কেউ আমরা শেষ করতে পারবো না।
দেবা ও ই নমঃ।
শান্তি জল করে দাও, সারা ঘর দেবো ওখানে।
দেবো দেবো।
একটু গঙ্গা জল দেবো একটু?
না, আমি দিয়ে দিচ্ছি। ও।
Hey guys, good morning and welcome back to a new vlog of day two Kartik Pujo. তো আজকে আমি ঘুম থেকে উঠে গেছি প্রায় পৌনে ছটা নাগাদ। তো এখন তো চলে এসেছে ব্রাহ্মণ, সাতটার সময় পুজোয় আসার কথা, তো পুজোয় চলেও এসছে, তো দেখলে। তো যাই হোক, সকালবেলা শুধু হরলিক্স খেয়েছি, সবাই আসার কথা। তো আজকের যেহেতু এটা কার্তিক পুজোর ভ্লগ হচ্ছে, তো কার্তিক ঠাকুরকে দিয়ে ভিডিওটা আজকে শুরু করলাম। সকালবেলা হচ্ছে দধি কর্মা মাখা। কার্তিক পুজোর পরের দিন সকাল মানে রোববার দিন ব্রেকফাস্টে ছিল আমাদের কচুরি আর ডাল, যেটা বাড়িতে বানানো হয়নি, দোকান থেকে কেনা হয়েছিল। হ্যালো, আমি আবার ফিরে এসেছি সম্পূর্ণ চাংদাং করে কচুরি খেয়ে একদম পুরো ঘর দোর পরিষ্কার করে রেডি হয়ে চুড়িদার পরলাম আজকে, চুড়িদার পরে রেডি হয়ে চলে এসেছি। আর এই চুড়িদারটা হলো আমার মায়ের, যেটা আজকে আমি পরেছি, ভীষণই ভালো লাগছে আমার পরে, এটা একটা আলাদাই ফিলিংস হয়। অলরেডি কিছু মানুষজন এসে গেছে, বাট খাবার এখনও এসে পৌঁছায়নি, সাড়ে বারোটা বাজছে।
ভাতটা এর উপর রাখবেন?
হ্যাঁ, ভাতটা উপরে রাখো।
ভাতটা রাখতে পারবেন না, বড় করে রাখতে যাবে, নিচে রাখো। এই সাইড করে রাখি, এবার আপনার এখান থেকে
আমরা এখানে পর সাজিয়ে পরে দিচ্ছি।
টিস্যু পেপার, plate, চাটনি।
টিস্যু পেপার,
আমরা চাটনি চাটনি দিয়ে দেবো।
চাটনিটা
আমি ভাত দিয়ে আপনি তরকারি
চিকেনের গন্ধ, পরপর দুটো চিকেন।
না, না, আমি তুলে দিচ্ছি সব, মাল আমি তুলে দিচ্ছি।
তুলে আমি আমি ছেড়ে দাও।
আমার এসব এক্সপিরিয়েন্স আছে।
তুই ছেড়ে দে না, কেন করছিস? সবাই যখন বলছে ছাড়তে।
ছেড়ে দাও, এ গরমই না আমার কাছে এটা।
ওটা তুলে ফেলতে হয় কিভাবে? হ্যাঁ।
হ্যাঁ, এবার এখানে এখানে ধরলে হবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ছাড়ো তো, ছাড়ো, ছাড়ো।
সবার আগে আমি খাচ্ছি, আমার বাড়ির অনুষ্ঠান, সবার আগে আমি খাচ্ছি।
একই ব্যাপার। ডাল দিয়ে দিস.
আমার ডালের একটু একটু হালকা জাস্ট টেস্ট করে দেখে কেমন লাগে।
বিকাশ, চিপস লাগলে বলো।
এটা কি কেনা হয়ে গেল নাকি?
দেবো তোকে ডাল।
মাছ দিও না, মাছ দিও না, মাছ দিও না।
মন্দির আছে এর মধ্যে সব।
আলু জল দাও, একটু লঙ্কা দাও, ভালো করে দাও, খুব ভালো করে দাও।
সরি সরি,
সবাইকে বলতে আগে বোতল ধরো, তারপর জল দাও।
ভাতে চিপস দেবো কাউকে?
বাড়ি যায় না কালকে, আজকে সকালবেলা বাড়ি গেছে না, তাও যায় না।
হ্যাঁ,
আমি এখানে বসে পড়েছি।
আমরা খেতে বসেছি।
ট্রেন লেট আছে তো ওই জন্য জিজ্ঞেস করলাম বাড়ি চলে এসছে।
দশটা
হ্যাঁ,
তিরিশে।
খেতে বসে ভাইকে জিজ্ঞেস করলাম, কী রে কেমন খাচ্ছিস? ভাইয়ের এক্সপ্রেশনটা ঠিক এরকমই ছিল। তার কারণ মানে এতটাই ভালো খাচ্ছে ও যে কোনো এক্সপ্রেশন মুখে বোঝাতেই পারছে না। আচ্ছা, এবারে আসি আমাদের মেনুতে কী কী ছিল। প্রথমেই ছিল ভাত আর ভেজ ডাল আর আলু ঝুরঝুরে আলু ভাজাটা, যেটা খুবই ফেমাস সবার জন্য। আর তারপরে ছিল আলু পটলের তরকারি। না না, সেটাতে কিন্তু চিংড়ি মাছ দেওয়া ছিল না, যে আলু পটল চিংড়ি সেরকম না, একদম পুরো নিরামিষ আলু পটল তরকারি। তারপরে ছিল মেন আইটেম যেটা চিকেন। চিকেন মানে এটা একটা চিকেন কারি টাইপের বানানো হয়েছিল। খুব একটা কষা করতে বলিনি, যেহেতু ভাত দিয়ে খাবে না, গরম গরম ভাতে চিকেন কারিটা খেতে বেশ ভালো লাগে, আলু দিয়ে চিকেন দিয়ে। আর একদম শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। ব্যাস, এই ছিল সেদিনের খাবার। তো খাবারগুলো খেতে এতটাই ভালো ছিল, আমার এখন এডিট করতে গিয়েও খুবই জিভে জল আসছে। নিয়ে যাবো? আয়, নিয়ে যাবো।
আমি আসছি, ফেলে দিতে হবে।
আর নিচে দিয়ে আসছি, তুই একটা নে।
নিচে গিয়ে এ ধরবে, ভালো করে তোলো, বগলে ধরো বাবা। ধরেছিস তোমার দেখা যাচ্ছে না তো।
দেখতে পাচ্ছ ওখানে
এইভাবে এইভাবে
আমার কোনো বটি নেই। হ্যাঁ,
তারপর ক্যামেরাটা দেখ, পায়ের দিকে তাকিয়ে না।
এই গেট খুলবে কে?
আমি বিকাশ।
বাবারে বাবা, কি ভারী এরা।
চাবি দিয়েছে তো?
হ্যাঁ, বাচ্চা হলে তখন কি করবি?
গেটটা খুলবে। এই গরমে সোয়েটার পরেছে, পাগল নাকি?
কোথায় রাখবো?
তোরটা সামনে রাখ, তোরটা সামনে রাখ, সামনে রাখ,
তোরটা সামনে রাখবো।
থাকবে?
রাখ না, ভেঙে গেলে কোনো সমস্যা নেই এখন।
এই ভাঙবে নাকি?
মাঝখান দিকটা রাখ।
ফাইনালি একটু মানে একটু ফ্রেশ হয়েছি, তার কারণ হলো এখন বাজছে পাঁচটা সাত বাজছে এখন। ঠাকুর নামিয়ে দিয়ে এলাম, এসে মানে প্রচুর লোকজন খাওয়া দাওয়া করলো, তো তাদের ক্যাটারিং করা সব কিছু করতে করতে আমি কোনোভাবে ভিডিও একটাও ফুটেজ নিতে পারিনি, তো কিছু নিয়েছি, তো যাই হোক সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা এখনও কন্টিনিউ হচ্ছে, আরও লোকজন আছে ঘরে, সবাই বেরোবে, তো দেখতে থাকো। হ্যাঁ সব খুলে ফেলো, আর কি সবই তো হয়ে গেছে, সব খুলে ফেলো। এই তীর ধনুক কিছু কিছু পড়ে গেছে, খুলে ফেলো সব। খাবার এখনো বেঁচে আছে? কত?
ভাত দেখ।
এতটা ভাত বেঁচে?
হুম, তুই খাবি, বিকাশ খাবে রাতে।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রচুর খাবার বেঁচে বেঁচে গেছে।
এই দেখো, এই দেখো, এদিকে দেখো আলু পটলের তরকারি, এদিকে দেখো মাংস,
এইদিকে এত এত মনে হয় পাঁচ দিন কেউ আমরা শেষ করতে পারবো না।
ডাল,
ডাল এতটা। শ্বশুর শাশুড়ি তো আমার চলে গেল, এখন প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। ঘর দোর পরিষ্কার করে নিয়েছি, এবার যাবো নিজে ফ্রেশ হতে। এখনও ফ্রেশ হতে পারিনি, একটু জাস্ট মাথাটা এত ধরেছিল, কফি খেলাম আমি আর ভাই, দিয়ে সবাই এখন রিল্যাক্সে রয়েছে, বসেছে, টিভি টিভি দেখছে, গল্প টল্প করছে। আমিও ফ্রেশ হইনি, গল্প করতে বসবো। আর তোমাদের ফাইনাল রিভিউ দেবো খাবার, খুবই ভালো হয়েছিল খাবার, আমি বলে দিলাম পার্সোনালি। আর সবার থেকে শুনবো, আমার মা বাবা ভাই থেকে, ইভেন খাবারের পারফেক্ট রিভিউটা একদম পুরো তোমাদের সাথে শেয়ার করবো।
ডালটা বিউটি। তারপরে খেলাম কি আলু পটল, আলু পটলটাও খুব ভালো লেগেছে আমার মুখে। আর চিকেনটাও ভালো হয়েছে। অনেকে ঝাল বেশি খায়, কিন্তু আমার মুখে একটু ঝাল লেগেছে, তাছাড়া খারাপ কিছু না, ভালোই হয়েছে, নো ডাউট।
কত ফাইভের মধ্যে কত? Four, four point five
four দেওয়া যায়, ফাইভের মধ্যে যদি বলো ফোর দেওয়া যায়, ওকে।
মা,
দেবো।
আর তোমরা যারা যারা এরকম সুস্বাদু খাবার খেতে চাও তো তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করো, হোম ডেলিভারি পেয়ে যাবে পুরো নিশ্চিন্তে। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।
দুপুরে যারা খেয়েছিল তাদের।